আসসালামু আলাইকুম। প্রাইমারি শিক্ষক হওয়ার সহজ উপায় এই বিষয়ে আজকের এই ভিডিওটি। আপনারা জানেন, আমার পরিচয়টা আমি আগে দিয়ে নিই। আমি G M Jahangir Alam, ex student Dhaka বিশ্ববিদ্যালয় এবং সাবেক সহকারী শিক্ষক সরকারি প্রাইমারি স্কুল এবং বর্তমান নন ক্যাডার হিসেবে সরকারি মাধ্যমিকে কর্মরত আছি। তো আমি যেহেতু এখানে চাকরিটা পেয়েছিলাম এবং উপজেলায় প্রথম হয়েছিলাম, সো সেই জায়গা থেকে আমি আপনাদের যে অভিজ্ঞতাটা শেয়ার করব আপনাদের সাথে, আশা করি আপনারা যারা আগামীতে পরীক্ষা দিবেন তাদের জন্য এটা দারুণভাবে হেল্পফুল হবে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন এবং আশা করি অনেকভাবে উপকৃত হবেন। তার আগে আমি আপনাদের একটু বলে নিই যে আমি আমার প্রাইমারির সপ্তম ব্যাচ, অনলাইনের সপ্তম ব্যাচ ফ্রেশ ব্যাচ চালু হবে, একদম সাজেশন ব্যাচ। বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান প্রত্যেকটির উপর একদম ক্রিম অংশটুকু আপনাদের সাজেশন আকারে দেয়া হবে এবং পরীক্ষার আগের দিন পর্যন্ত আমাদের লাইভ ক্লাস হবে এবং লাইভ ক্লাস যদি মিসও করেন রেকর্ড থাকবে, আমাদের ফেসবুক প্রাইভেট গ্রুপের মাধ্যমে ক্লাসটি হবে। তো যারা ভর্তি হতে চান zero one nine one nine zero five zero nine four eight এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিন যে প্রাইমারি শিওর সাকসেস ব্যাচে ভর্তি হতে চাই। মাত্র এক হাজার টাকায় পরীক্ষার আগের দিন পর্যন্ত এই ক্লাসগুলো চলবে। আর আমরা প্রত্যাশা করছি যে পরীক্ষাটি নির্বাচনের পরে এপ্রিল মেতে চলে যেতে পারে। তো যাই হোক, প্রাইমারি শিক্ষক হওয়ার সহজ উপায় নিয়ে এখন যে মূল আলোচনা সেটাই আপনাদের সাথে শেয়ার করি। প্রথম যে বিষয়টা বলবো যে প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষাগুলো যদি আপনি অ্যানালাইসিস করে দেখবেন, প্রাইমারির এবার কিন্তু সিলেবাসে বলা হয়েছে নব্বইটি প্রশ্ন হবে, যেখানে বাংলা পঁচিশ, ইংরেজি পঁচিশ এবং সাধারণ জ্ঞান বিশ, বিজ্ঞান এবং গণিত মিলে বিশ, মোট নব্বই নাম্বার। তো এই নব্বই নাম্বারের মধ্যে আপনি দেখবেন পঁচাশিটি প্রশ্নই রিপিট প্রশ্ন, অর্থাৎ এই প্রশ্নগুলো আগে কোনো না কোনো পরীক্ষায় এসেছে। তাহলে রিপিট প্রশ্ন যেহেতু হয়, তাহলে আপনাকে বিগত সালের প্রশ্নগুলো পড়ে ফেলতে হবে। বিগত পুরনো দশ বছরের প্রশ্ন সমাধান করুন, যদি সেটা সম্ভব না হয় তাহলে অন্তত পাঁচ তিন থেকে পাঁচ বছরের প্রশ্ন আপনি পড়ে ফেলুন। এর জন্য আপনি কি করবেন, প্রাইমারির বিগত সালের প্রশ্ন পড়বেন, বিসিএস এর বিগত সালের প্রশ্ন পড়বেন এবং একটা রিসেন্ট জব সলিউশন কিনে ফেলবেন। সেটা প্রফেসরসের হতে পারে, রিসেন্ট পাবলিকেশনেরও হতে পারে বা এনি আদার। এই বইটা কিনে আপনি বিগত সালের প্রশ্ন সমাধান করে ফেলবেন, তাহলে দেখবেন খুব ভালোভাবে আপনি কমন পাবেন। কিন্তু আমাদের যেটা হয়, আপনি পড়লেন বাট পরীক্ষার হল পর্যন্ত মনে রেখে যেতে পারেন না, সেই জন্য আপনার দরকার বেসিক ক্লিয়ার করে পড়া। এজন্য আপনাকে ওই যে বিগত সালের প্রশ্ন সলভ করবেন, কিন্তু এটার কনসেপ্ট ক্লিয়ার করার জন্য আপনাকে খুব খুঁটে খুঁটে পড়তে হবে প্রাথমিকভাবে। ধরেন আপনি সমাস পড়ছেন, সমাসের ছয় প্রকার, ছয় প্রকারের আবার অনেকগুলো প্রকার দেখা যাবে, এখানে তিরিশটা প্রকার হয়ে গেছে। তো তিরিশটা প্রকারের ভিতরে সমাসের সবগুলো ইম্পর্টেন্ট না, যেগুলো ইম্পর্টেন্ট সেই টপিকসগুলো আপনাকে একদম কনসেপ্ট ক্লিয়ার থাকতে হবে। ব্যধিহার বহুব্রীহি কেন হয়, উপমান কোনটি, উপমিত কোনটি, এগুলো যদি আপনি না পারেন তাহলে যতই বিগত সালের প্রশ্ন মুখস্থ করেন না কেন পরীক্ষার হলে যেয়ে ঠিকই আপনি ভুল করে আসবেন। সেই জন্য আমি বলেছি যে সময় ধরে প্রথমে পড়ার সময় বেসিকটা ক্লিয়ার করে পড়তে হবে। আর যদি না পারেন তাহলে কারোর হেল্প নিন, আর যদি সেই হেল্প না পান তাহলে আমাদের ব্যাচে ভর্তি হন। যে টপিকসগুলো প্রাইমারির জন্য ইম্পর্টেন্ট সেই টপিকসগুলো একদম সাজেশন আকারে দেব, এবং যেগুলো আপনার ভুলে হওয়ার চান্স আছে, কনফিউজড হওয়ার চান্স আছে, এলোমেলো হওয়ার চান্স আছে, সেগুলো আমরা এখানে লাইভ ক্লাসে একদম আলোচনার মাধ্যমে আপনাদেরকে কনসেপ্ট ক্লিয়ার করে দেবো। লাইভ ক্লাস যদি মিসও করেন রেকর্ড থাকবে ক্লাসগুলো। এরপরে আপনি মক টেস্ট দিন, অর্থাৎ মডেল টেস্ট দিন। মডেল টেস্ট দিয়ে দেখুন যে আপনার অবস্থান কত। নব্বইয়ের মধ্যে যদি আপনি সত্তরের নিচে মডেল টেস্টে পান তাহলে আপনার প্রস্তুতি খারাপ, আর সত্তরের উপরে যদি পান তাহলে আপনার প্রস্তুতি ভালো আছে। এজন্য নিজেকে জাস্টিফাই করার জন্য মডেল টেস্ট দিবেন এবং মডেল টেস্ট দেওয়ার পরে কোন কোন টপিক্সে আপনি আটকে যাচ্ছেন সেইগুলোকে আইডেন্টিফাই করে ভালো করে পড়ুন, আশা করি ভালো করবেন। আর মডেল টেস্ট দেওয়ার সময় আপনাকে পঞ্চাশ মিনিটে নব্বইটা প্রশ্ন দেওয়ার অ্যান্সার করার সক্ষমতা তৈরি করতে হবে। কারণ হচ্ছে টাইম ম্যানেজমেন্টটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ পরীক্ষার হলে কিন্তু আপনারা যদি মডেল টেস্ট না দিয়ে যান তাহলে কি যত সময় পরীক্ষা কিন্তু শেষ করতে পারবেন না। এই জন্য কিন্তু আপনি প্রতিটা প্রশ্নের জন্য বিশ থেকে তিরিশ সেকেন্ডের মধ্যে করার চেষ্টা করতে হবে। এই প্র্যাকটিসটা আগের থেকে মডেল টেস্ট দিয়ে দিয়ে করতে হবে। দেন হচ্ছে আসি সঠিক প্রশ্ন আগে সমাধান, সহজ, মাঝারি এবং কঠিন। এটা আমি বলেছি ইজি, মিডিয়াম, হার্ড। অর্থাৎ আমার আপনি দৈনিক একটা পড়াশোনা করবেন, সেই পড়াশোনা করার ক্ষেত্রে আপনার যখন এনার্জিটা একদম হেভি লেভেলে থাকে সেই সময় আপনি কঠিন টপিক্সটা পড়ুন। পড়তে পড়তে যখন আপনার এনার্জি লেভেল একটু কমে আসে তখন মিডিয়াম বা মাঝারি সাইজের প্রশ্নগুলো সমাধান করুন। আর যদি যখন এনার্জি লেভেল একদম কম তখন আপনি সহজগুলো পড়ুন। আমি একটু এক্সাম্পল দিয়ে বুঝাই। ধরেন আপনার আপনি ইংরেজিতে খুবই উইক, সিনোনিম অ্যান্টোনিম এটা আপনার মনেই থাকে না, সেক্ষেত্রে আপনি কি করবেন, আপনার এনার্জি লেভেল সবচেয়ে ভালো থাকে কোন সময়, সেই সময়টা আপনি সেই কঠিন টপিক্সটা পড়বেন। যেমন আমার কাছে সিনোনিম অ্যান্টোনিম এটা মনে থাকতো না, প্রিপোজিশন মনে থাকতো না, বা আপনাদেরও এরকম হয় আশা করি। তো এইগুলো আপনি কখন পড়বেন? আমি পড়তাম সকালে ভোরে উঠে, এই সময় আমার ফ্রেশ মাইন্ড এবং এনার্জি লেভেল হাই থাকতো সেই সময়। পড়তে পড়তে যখন খুব একটু টায়ার্ড চলে আস চলে আসতো সেই সময় আমি একটু মাঝারি টাইপের কঠিন যেটা আছে সেটা, সেই সময় মনে বাংলা ব্যাকরণটা যদি কঠিন লাগে সেটা পড়লাম, বা আপনার কোনো অন্য সাবজেক্ট হতে পারে সেটা পড়লেন। আর কঠিন এরপরে দেখেন যখন পড়তে পড়তে একদম বোর লাগবে, কঠিন মানে শরীর ঝিমিয়ে আসবে, তো সেই সময় আপনি সহজ টপিকস পড়বেন। সহজ টপিকস আমার কাছে সাধারণ জ্ঞান সহজ লাগতো, তো সেটা আমি শুয়ে শুয়ে পড়তাম, একটু এরকম আমার যখন এনার্জি লেভেল কম থাকতো, এইভাবে করে আপনি কিন্তু পড়লে আপনার খুব সহজে পড়বেন। আর সহজ, মাঝারি, কঠিন, এটার আরও একটা বেনিফিট আছে। আপনার যে সাবজেক্টটা মানে কঠিন লাগে সেই সাবজেক্টটা সেই সাবজেক্টটা আপনি একদম সবার আগে বইয়ের টেবিলের উপরে রাখবেন, সেইটা পড়ে তারপরে অন্যান্য বইগুলো এক ক্রমান্বয়ে পড়ুন, তাহলে দেখবেন ভালো করতে পারছেন। আর প্রতিদিন অন্তত আট থেকে দশ ঘন্টা পড়তে হবে এবং এই পড়াটা একদম সলিড পড়া হতে হবে। আপনি পড়লেন আবার মোবাইল চালালেন, পড়লেন আবার টেলিভিশন দেখলেন, গান শুনলেন, এগুলো হবে না। আপনার ওই পড়ার ভেতরে একাগ্রতা, ধ্যান সাধনা নিয়ে পড়লে আট দশ ঘন্টা দৈনিক পড়লে অন্তত তাও ছয় মাস আপনার প্রস্তুতিতে লেগে যাবে। যারা আগে থেকে প্রস্তুতি নিচ্ছেন তাদের হয়তো কম লাগবে, কিন্তু অন্তত ছয় মাসের আগে এই যে বিশাল পড়াশোনাটা আসে এটা কাভার আপনি করতে পারবেন না। আর যদি আপনি খুব উইক স্টুডেন্ট হন তাহলে ছয় মাস না, আপনার আরও বেশি সময় লাগবে। সেক্ষেত্রে আপনার পড়ার টাইমটা, ডিউরেবিলিটি আরও বাড়াতে হবে, তবে সুস্থ থাকতে হবে। আর পড়ার সময় আপনার যেগুলো ভুল আছে সেগুলো খাতায় দাগ দিয়ে রাখবেন। প্রয়োজনে যেগুলো বারবার আসে কিন্তু তারপরেও মনে থাকছে না সেগুলো খাতায় আলাদা আলাদা করে নোট রাখুন, কারণ পরীক্ষার আগে শুধু সেইগুলো একটু রিভিশন দেবেন। আর আপনি যে জিনিসটা পড়বেন সেটা রিভিশনে রাখতে হবে। আমরা রিভিশন দেই না বলেই আমাদের মনে থাকে না। ধরেন আপনি সকালে যে জিনিসটা পড়লেন, বিকালে পড়ার সময় জাস্ট ওই যে টপিক্সটুকু যেটুকু আপনার মনে ছিল না, জাস্ট সকালের পড়ার একটু রিভিশন দিয়েই দুপুরের পড়াটা পড়ুন। সকাল এবং দুপুরের পড়ার যেটুকু কঠিন ছিল সেগুলো একটু পড়েই রাতের পড়াটা পড়ুন। এইভাবে করে প্রতিদিনের পড়া এগিয়ে নিন। এক সপ্তাহ পূর্বের পড়া একদম রিভিশনটা দিয়ে দিন। তাহলে রিভিশন প্রতিদিন অন্তত দুই ঘন্টা করে রাখুন, আর বাকি ছয় সাত ঘন্টা আপনি নতুন পড়া অ্যাড করুন, দেখবেন তাহলে আপনি খুব ভালো করতে পারছেন। আর প্রতিদিন অন্তত একশো পঞ্চাশটা টিএম অনুশীলন, টিএম মানে টানা মুখস্থ। কিছু টপিকস আছে আপনাকে প্রতিদিনই সিলেবাসে রাখতে হবে, যেমন সিনোনিম, অ্যান্টোনিম, প্রিপোজিশন, তারপরে বাংলায় আছে সমার্থক শব্দ, বিপরীত শব্দ, এক কথায় প্রকাশ, বাগধারা, এরকম কিছু বিষয় আছে যেগুলো বোঝার কিছু নেই, কিন্তু আপনি যদি একদিনে সব পড়ে ফেলেন, সব বাগধারা পড়েন, কিছুই মনে থাকবে না। তো সেই জন্য আপনি কী করবেন, ধরেন আজকে সিনোনিম রাখলেন পনেরোটা, এইভাবে কিন্তু এক সপ্তাহে কিন্তু আপনার একশো পঞ্চাশটা সিনোনিম হয়ে যাবে। অনুরূপভাবে আপনি বাগধারা পড়লেন বিশটা, তারপরে বিপরীত শব্দ পড়লেন বিশটা। তো প্রতিদিন আপনাকে এরকম বিভিন্ন ভ্যারাইটির কিছু জিনিস একশো পঞ্চাশটা করে অনুশীলনের মধ্যে রাখতে হবে, কারণ মেমোরাইজিং পার্ট থেকে স্টুডেন্টরা বেশি ভুল করে। এইভাবে যদি আপনি পড়তে পারেন তাহলে খুব ভালো করতে পারবেন। আর গুরুত্বপূর্ণ তথ্যগুলো যেগুলো মনে থাকে না সেগুলো নোট নিন। ধরেন কোনো কোনো অঙ্ক আছে, যেমন সেগুলো সূত্র যা না জানলে আপনি পরীক্ষা অঙ্কই করতে পারবেন না। সো সেইগুলো এমনভাবে নোট নিয়ে রাখুন যে পরীক্ষার আগে যেন মনে হয় যে এইগুলো একবার দেখে গেলে পরীক্ষার হলে আপনি ওইটা মনে করতে পারবেন। ধরেন আপনি মনে করতে পারছেন না যে সামন্ত্রিকের ক্ষেত্রফলের সূত্রটা আপনার মনেই নেই, সো এটা আপনি নোট নিয়ে রেখেছিলেন, তাহলে পরীক্ষার আগে চিন্তা করছেন যে আমি কি কি যেন মনে করতে পারতাম না, তাহলে ওই খাতাটা খুলে পরীক্ষার আগে সাত দিন একদম রিভিশনে রাখুন যেগুলো কঠিন কঠিন নোট নিয়ে রেখেছিলেন, তাহলে পরীক্ষার হলে যেয়ে আপনি ভালো করতে পারবেন। এভাবে করে কিন্তু আপনি খুব সহজেই প্রাইমারি শিক্ষক হতে পারবেন। আর আমাদের বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান সকল বিষয়ে সাজেশন এবং সলভ ক্লাস এবং আমাদের বেসিক ক্লিয়ার ক্লাসে যদি করতে চান মাত্র এক হাজার টাকায় এই zero nine one nine zero five zero nine four eight এটা একটা স্ক্রিনশট দিয়ে রাখুন, এখানে মেসেজ দিন যে আমি সিওর সাকসেস ব্যাচে ভর্তি হতে চাই। একদম ফুল ফ্রেশ ব্যাচ চালু হবে দু একদিনের মধ্যেই। তো সবার জন্য শুভকামনা, দেখা হবে অন্য কোনো বিষয়ে অন্য কোনো ভিডিওতে।